আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে গেলাম গোসল দিতে, গোসলের উদ্দেশ্যে বাড়ালাম। তো মসজিদে একটা পুকুর আছে অনেক দূরে, তো হাঁটতেছি ওই জায়গায় যাব। তো আমরা বগুড়ার সোল, তো এই এই ঈদে বাসায় যাওয়া হয়নি, বাপ মাক ছাড়ানো এই প্রথমবারে এই ঈদ করতেছি। খুব মনটা খারাপ বাপ মাক ছাড়া ঈদ করা। তো মনটা অনেক খারাপ বাপ মাক ছাড়া ঈদ করতেছে এবার। তো খুব খারাপ লাগতেছে, অনেক খারাপ লাগতেছে যে পরিবার ছাড়া ঈদ করা লাগতেছে, বন্ধু বান্ধব ছাড়া ঈদ করা লাগতেছে, তো খুব খারাপ লাগতেছে। তাও খারাপের ইচ্ছেগুলো লুকিয়ে থুয়ে তাও মুখে হাসি নিয়ে তাও গোসল দিতে যাচ্ছি। তো গোসল দিতে যাচ্ছি, তো মাঠের মধ্যে আলাম, এটা হাসপাতাল, তো এই তো আমরা আলাম। তো যাচ্ছি অনেক দূর, তো হাঁটতে হাঁটতে অনেক দূর যাওয়া লাগে। তো ফ্রেশ ফ্রেশ হয়ে মানে খাওয়া দাওয়া হয় নাই মনে হয়, নামাজ পড়ে আসে রান্না করে খাওয়া দাওয়া লাগবে। তো এটাই আমরা, এটাই আমাদের জীবন, এটাই আমাদের বাস্তবতা। তো দেখতে দেখতে মসজিদটা চলে এলো। তো মসজিদের ওখানে মসজিদটা অনেক সুন্দর। আমরা এই জায়গায় প্রতি শুক্রবারে নামাজ পড়তেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর মসজিদটা। তো কমেন্টে জানাবেন মসজিদটা কি। মাশাআল্লাহ, আল্লাহর দশ জিনিস সব সুন্দর হয়। তো আমরা মসজিদের ভিতর ঢুকি, দেখেন অনেক সুন্দর একটা পুকুর। আমরা এই জায়গায় গোসল দিতে আসি প্রত্যেকটা দিনে। তো দেখেন অনেক সুন্দর মসজিদ। তো দেখেন পুকুর দেখা যাবে, ওই তো আমরা ওই জায়গায় গোসল দিই, এই গোসল দিব এই জায়গায়। দেখেন অনেক সুন্দর পুকুরটা, পুকুরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জায়গায় গোসল দিই, এটাই এই জায়গায় পানিটাও অনেক ভালো। আমাদের গোসল হয়ে গেল। তো গোসল করে তো আমরা এখন দোকানের উদ্দেশ্য পাঞ্জাবি পরে মাঠের নামাজ পড়তে যাব। তো মাঠের তো কাপড় চোপড় পরে এখন আমি আমরা বাড়ালাম। তো মাঠের উদ্দেশ্য যাচ্ছে, হাঁটতেছি। লোকজন অনেক, বহুত মানুষজন। তো দেখতেই তো পারতেছেন অনেকজন লোক, মেলা জন লোকজন ওই জায়গায় সবাই যার যার আসতেছে। তো আমরাও আলাম। তো দেখতেছেন লোকজন অনেক, মাশাআল্লাহ লোকজন অনেক আইছে। তো সবাই যেন ঈদের নামাজ পড়ার তৌফিক দান দেয়, সবাই যেন সুস্থভাবে থাকতে পারে আর সুস্থভাবে ঈদটা কাটাতে পারে, এটাই আল্লাহর কাছে চাওয়া। আর বাপ মা সবচেয়ে সবার জন্য দোয়া করি, বাপ মাও যেন সবারই বাপ মাও সুস্থ থাকে, এটাই দোয়া করি। আর আমার আম্মুর জন্য দোয়া করছি যে আম্মু, আমার আম্মু যেন অনেক ভালো থাকে, ঈদের ঈদে খুব সুন্দরভাবে কাটানো পারে। তো এটাই আমার চাওয়া আল্লাহর কাছে, সবার বাপ মাও যেন সুস্থ থাকে, সবাই মানুষজন সুস্থ থাকে, তো এটাই আল্লাহর কাছে চাওয়া। আর ঈদের দিনটা অনেক সুন্দরভাবে কাটুক সবার জীবনে, এটাই চাওয়া। তো একটু পর নামাজ শুরু হবে, তো আমরা দেখতেছি অনেক লোকজন। তো নামাজ শুরু হবে নয়টার সময় জামাত, তো তো মাঠের নামাজ নয়টার সময়। তো তো নামাজের জন্য তো নামাজ পড়া হয়ে গেছে, আমরা এখন সবাই যার যার মতো চলে যাব। ওই দেখেন সবাই চলে যাচ্ছে। এই দিন আর কখনো পাতেও পারি নাও পাতে পারি, এই দিনটা আর আমাদের জীবনে নাও থাকতে পারে, সবার জীবনে নাও থাকতে পারে, আবার কারো জীবনে থাকতেও পারে, তা বলা যায় না মৃত্যু কখন কার আসে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই ঈদের অগ্রিম শুভেচ্ছা নেবেন। অবশ্যই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।